আসসালামু আলাইকুম। আপনি জানেন কি গরুর দুধের উৎপাদন হঠাৎ করে কেন কমে যায়, আর এই সমস্যার সহজ সমাধান কি? অনেক খামারি মনে করেন গরুকে ভালো খাবার দিলেই দুধের উৎপাদন বাড়াবে, কিন্তু প্রায়ই দেখা যায় ভালো খাবার দেওয়ার পরেও দুধের পরিমাণ আশানুরূপ হয় না। এর প্রধান কারণ হলো গরুকে তার বয়স ও প্রজনন চক্র অনুযায়ী সঠিক পুষ্টিকর খাবার না দেওয়া। গরুর বয়স, শারীরিক অবস্থা এবং গর্ভকালীন সময়ের উপর নির্ভর করে খাদ্য তালিকা পরিবর্তন করুন। এক ধরনের খাবার সব ধরনের গরুর জন্য কার্যকর নয়। গরুর প্রজনন চক্র অনুযায়ী খাদ্য তালিকা পরিবর্তন করলে আপনি সর্বাধিক লাভবান হবেন। গরুর গর্ভকালীন সময় গরুকে কম প্রোটিনযুক্ত খাবার দিন, যাতে তার শরীরের অতিরিক্ত ওজন না বাড়ে। আর দুগ্ধকালীন সময় যখন গরু দুধ দেয়, সেই সময়টাতে গরুকে প্রচুর প্রোটিন, মিনারেল এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দিন। এটি দুধের পরিমাণ ও গুণগত মান বৃদ্ধি করবে। যখন গরু বাচ্চা দেওয়ার সময় হয়, তখন গরুকে প্রচুর পরিমাণ ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার দিন, যাতে তার দ্রুত সুস্থ হতে সাহায্য করবে, যা তাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে এবং নবজাতকও সুস্থ থাকবে। গরুর প্রতিটি ধাপের জন্য সুনির্দিষ্ট খাদ্য তালিকা অনুসরণ করলে আপনার খামারের উৎপাদন অনেক বেড়ে যাবে এবং আপনি অপ্রত্যাশিত ক্ষতি থেকে বেঁচে যাবেন। গরুর স্বাস্থ্য অনুযায়ী খাদ্য তালিকা পরিবর্তনের বিষয়ে একজন পশু চিকিৎসকের পরামর্শ নেবেন।